রাতের বেলা সুরাহামুল পর অভ্যাস করেন নামি হাসাল্লাম এই সূরাটাকে বলেছেন এই সুরা কবরের আজাদ থেকে বাঁচাই দিবে ইনশাল্লাহ উসমান নাদী আল্লাহ সামনে জান্নাত জাহান্নামের আলোচনা করা হলে তিনি কাঁদতেন না খুব কম কাঁদতেন কিন্তু কবরের স্থানে কবর দেখলে তার দাড়ি অশ্রু দিয়ে ভিজে যাইত আর এই জায়গায় যে পার পাবে সে সব জায়গায় পার পেয়ে যাবেন ইনশাল্লাহ ওই জায়গার একাকীত্বে ওই আজাব থেকে বাঁচাবে একটা সূরা কিনা সবাই মুখস্থ করবেন ইনশাল্লাহ মাত্র তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন এই সুরা তার পাঠকারীর জন্য সুপারিশ করবে আল্লাহর সামনে মানে সুপারিশ করবে আল্লাহ আল্লাহ পাকের সাথে জোর করবে না আমার পাটকারীকে মাফ করে দাও দিদি হবে এক পর্যায়ে আল্লাহ পাক মাফ করে দিবেন ইনশাআল্লাহ তো এই সুরাটা তিরিশটা আয়াত আছে নবীজি বলেছেন আমার মন চায় সবাই যেন এই সুরাটা মুখস্থ করে তো নবীর একটা মন চায় আমরা সেটা করব না দুইটা সুরা আমাদের মুখস্থ থাকা দরকার সবার ছোট ছোট সুরাত অনেক নিজের পরে তেলাওয়াত করে তারা হাজত পেশ করতেন আল্লাহর কাছে এবং এর আল্লাহাক ওই হাজত পূরণ করে দিতেন এটা পরীক্ষিত আমল সুরাইয়াসিনের মধ্যে থাকা চাই আল্লাহাকেন রাতের বেলা পড়বেন মুলক কোন সুরা

আমরা এলে পড়ি শুধু খালি পড়ি প্রত্যেক হরফে দশ নাকি হবে এই জন্য পড়ি বেশিরভাগ মানুষ বাংলাদেশের বেশিরভাগ মানুষ কোরআনের অর্থ জানে না বাংলাদেশের ষোলো কোটি মুসলমানের আমার ধারণা পনেরো কোটি কোরআনের অর্থ জানে না এক কোটি মানুষ জানতে পারে যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আর কি এই জন্য আমরা বলি যে যদি পাঠ্যপুস্তকে কোরআন শিক্ষাটা বাধ্যতামূলক থাকতো তাহলে বাংলার ষোলো কোটি মানুষ কোরআনের অর্থ জানত কাজটা কি খারাপ হতো না ভালো হতো শিক্ষামন্ত্রী যাদেরকে দায়িত্ব যদি নবী সাল আলী আসালামের জীবনী সিরাত প্রত্যেকের পাঠ্যপুস্তকে বাধ্যতামূলক থাকতো ষোলো কোটি মুসলিম জনগণ নবীর জীবনী জানতে পারতো এখন ষোলো কোটির মধ্যে পনেরো কোটি জানে না নবীর জীবনীতে কি হয়েছে এটা তো বেসিক পড়াশোনা যদি আমরা একটা ভাইরাসকে ভয় করে মসজিদ একেবারে বন্ধ করে ফেলতে পারি মাস্ক পরাইতে পারি সবাইকে সোশ্যাল দূরে দূরে হ্যাঁ নবীর ডিস্টেন্স জামানাতেও অনেক সমস্যা হয়েছে কিন্তু এরকম করে ডিস্টেন্সে দাঁড়ানো হয়নি যাই হোক এটা তো জাতিসংঘের আন্ডারে চলতেছে বিশ্বটা আর কি তো এখন এটা যদি আমি চাপ দিয়ে করাতে পারি তাহলে আমি পাঠ্যপুস্তকের মধ্যে নবীর সিরাত এবং কোরআন বাধ্যতামূলক করতে পারি না আমরা যারা পনেরো বিশ বছর ইউনিভার্সিটিতে পড়েছেন স্কুল কলেজ ইউনিভার্সিটি এখানে কারা কারা পড়েছেন আত্মান দিকে একটু যারা অনার্স মাস্টার্স কমপ্লিট করেছেন বা পড়তেছেন এখনো আপনারা আছেন কতজন আছে অনেকে ভাতন এখন আপনারা ভাই বাংলা পড়েছেন না নজরুল রবীন্দ্রনাথ বঙ্কিমচন্দ্র শরৎচন্দ্র ইত্যাদি ইত্যাদি ইংরেজি পড়েছেন না ব্যাকরণ দাঁত ভাঙা ব্যাকরণ বাংলা ব্যাকরণ পড়েছেন না দাঁত ভাঙা কারক সমাজ বিভক্তি হাবিজাবি হ্যাঁ হাবিজাবি দিয়ে আবার ইস্যু বাড়াই দিস না তোরা মুশকিল কথা বলা হয় আপনার এটা তো আমরা কথার কথা বলি আর কি তারপরে কেমিস্ট্রি পড়েন নাই হ্যাঁ ফিজিক্স পড়েন নাই বায়োলজি পড়েন নাই তারপরে আমরা হায়ার ম্যাথ করতাম জটিল জটিল সূত্রগুলো মুখস্থ করেন নাই ও তো কি পড়েছেন কিন্তু এই পড়াশোনাগুলো কেন করেছেন সিলেবাসে ছিল আমাকে পড়তে হবে যদি না পড়ি পরীক্ষা পাস করতে পারবো না পরীক্ষা পাস না করলে রেজাল্ট আসবে না রেজাল্ট না আসলে চাকরি পাবো না চাকরি না পাইলে রিজিকের ব্যবস্থা হবে না রিজিকের ব্যবস্থা না হলে বিয়ে শি হবে না বিয়ে শি না হলে জীবনটাই বরবাদ এই তো ফিলোসফি তো এটাই রাস্তা তো এটা না এখন চাপ দিয়ে এত কিছু পড়লেন বিশেষ কোচিং করেছেন অনেকেই অনেকেই চাকরির পরীক্ষা দিচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির পরীক্ষা দিচ্ছেন প্রাইমারি পরীক্ষা দিচ্ছেন সবই পড়তেছেন আমি নিজেও পড়েছি এগুলো এগুলো মুখস্থ ছিল সব এখনো হয়তো ধরলে বলতে পারবো কিছু যদি এগুলোর চর্চা আমরা বন্ধ করে দিয়েছি কথা হচ্ছে একটা রিজিকের সোর্সের জন্য আমি যে পনেরো বছর এই পড়াশোনাগুলো করলাম যদি আমার সিলেবাসের মধ্যে কোরআন থাকতো হাদিস থাকতো নবী সিরাত থাকতো তারপরে ধরেন সাহাবিদের জীবনী থাকতো ইসলামের ইতিহাস থাকতো বেসিক ফিক আকিদা থাকতো আমি কি বাধ্য ছিলাম না এগুলো পড়ে পরীক্ষা দেওয়ার জন্যে তখন আমাদের এই জেনারেশনের ইসলামিক শিক্ষায় উন্নতি হতো না সব কিছু দাওয়াত দিয়ে হয় না অনেক কিছু উপরের লেভেল থেকে চালু করতে হয় তাহলে জনগণ সেটা মেনে নিতে বাধ্য থাকে এই রমজান মাসে দেখবেন বাজারে অনেক সিন্ডিকেট হবে আপনি এগুলো মিষ্টি মিষ্টি কথা বলে এগুলো বন্ধ করতে পারবেন না যখন এরকম দুর্নীতিগুলো হবে বাজারে মার্কেটে ধরবেন মোবাইল কোর্ট বসাবেন ছয় মাসের জন্য ঢুকাবেন পারলে একটা করে আঙ্গুল দিবেন গাইটা তারপর দেখবেন সব সিদ্ধা হয়ে গেছে সবকিছু দাওয়াত দিয়ে আর ওয়াশ করা হয় না একটা সিস্টেম থাকে আমি বলি কি একটা বিষয় বুঝেন একটা জিনিস হচ্ছে একটা বিষয় হচ্ছে এম প্রাকৃতিক ভাবে উৎপন্ন হচ্ছে কিছু জিনিস আর আপনি একটা ফ্যাক্টরি দিয়েছেন ফ্যাক্টরি থেকে উৎপাদন বাড়বে না কমবে আপনি হাতে উৎপাদন করতেছেন একটা জিনিস মনে করেন কাপড়ে পাঞ্জাবি জুব্বা আর জুব্বা একটা ফ্যাক্টরি দিয়েছেন উৎপাদন কোথায় বেশি হবে রাষ্ট্র হচ্ছে সেই ফ্যাক্টরি যেটা সব দিক থেকে উৎপাদন বাড়াতে পারে আমরা দাবাত দিচ্ছি এখন ইন্ডিভিজুয়ালি ব্যক্তিগত ভাবে একে একে মানুষ চেঞ্জ করার দাবাত দিচ্ছি আমরা বুঝতে পারতেছি পার্থক্যটা যে আয় থেকে এদিকে চলে আসছি তেবার অকেল লেদি বিয়ারি হিলমুখ তেবার অকেল লেদি বরকতময় সেই সত্তা মহাপবিত্র মহাবরকতময় সেই সত্তা কোন সত্তা বিয়াদিহীন মূল যার হাতে আছে সার্বভৌমত্ব মূল মানে কি রাজত্ব ক্ষমতা বা সার্বভৌমত্ব রাজত্ব ক্ষমতা বা সার্বভৌমত্ব তিনটা শব্দ বললাম ডিকশনারিতে চেক করে দেখেন মূল শব্দের অর্থ কি আবার বলতেছে তাদি বরকতময় সেই সত্তা মানে কে মহাবিশ্বের একমাত্র স্রষ্টা আল্লাহ রব্বুল আলম তিনি বরকতময় বিয়াদিহীন মূল যার হাতে কি আছে রাজত্ব অথবা ক্ষমতা অথবা সর্বভূমত বাইন্য যদি দিয়ে বললে আমরা বলি সার্বভৌমটি কি বলি সভরেন্টি ওয়াহু আলা কুল্লি শাইইন কাদির এবং আল্লাহ সমস্ত বিষয়ের উপরে কি কর্তৃত্বশীল ক্ষমতাवान এখন এই আয়াতটা মহাবিশ্বের সব গ্ৰহে প্রযোজ্য হচ্ছে বাংলাদেশে আর বিশ্বে প্রযোজ্য হচ্ছে না বুঝাচ্ছ কি ভাবে বলবেন যেটা মহাবিশ্বে 27 আসমান আছে না এটা তো জানেন 7 টা আসমান আছে তারপরে প্রত্যেক আসমানে অসংখ্য গ্রহ নক্ষত্র আছে গ্যালাক্সি আছে ছায়াপথ আছে তারপরে একটা গ্যালাক্সির মধ্যে অনেকগুলো সৌরজগৎ আছে ওই একটা গ্যালাক্সির অসংখ্য সৌরজগতের কোনো একটা সৌরজগতের বাসিন্দা হচ্ছে আমরা ওই সৌরজগতের মধ্যে এই যে আমাদের দশটা বারোটা গ্রহ আছে সেই গ্রহে কোন একটা গ্রহের কোন একটা দেশের কোন একটা কি জেলার কোন একটা শহরের কোন একটা মাঠে বসে আপনি এখন এই বয়ান শুনতেছেন কথা বুঝতে পারতেছেন আর পুরো মহাবিশ্ব সাদা মানে নবী সাল্লাম বলছেন মেরাজের রাতে আমি দেখেছি একটা বিঘত এতটুকু বিঘত মানে এক টক্কর জায়গা ফাঁকা নাই যেখানে আল্লাহর কোন ফেরেশতা দাঁড়িয়ে বসে বা সেজদারত অবস্থায় আল্লাহর ইবাদত করতেছে না পুরো মহাবিশ্বে কার রাজত্ব চলতেছে এই পৃথিবীর দিকে তাকান আমরা বললাম তেবাহিল আল্লাহর হচ্ছে সার্বভৌমত্ব ক্ষমতাকার আল্লাহ কিন্তু এখন জমিনের দিকে আপনি তাকান এই বিশ্বের সার্বভৌমত্ব চলতেছে জাতিসংঘের কার এই বিশ্বের রাজনৈতিক মোরল জাতিসংঘ আপনি ইসলামিক বিধানের কথা যতই বলেন তারা মানবে না মানবে না সোজা কথা আপনি যদি বলেন কোরআন এবং হাদিস এবং সর্বশ্রেষ্ঠ আমি মোহাম্মদ হাসলাম আমাদেরকে এইগুলো দিয়ে গেছেন আল্লাহবাকে এইগুলো নাজিল করছেন আসেন এগুলো আলোকে বিশ্ব করি ওরা মানবে না বরং ওরা আপনার উপর যুদ্ধ ঘোষণা করবে কি করবে এ হচ্ছে এই বিশ্বের সবচেয়ে বড় তাগত